আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ মারো, আশা করি ভালো আছেন। আমরা অ্যাকচুয়ালি মাছ দিয়ে জাল মারতে আসছি, সরি জাল দিয়ে মাছ মারতে আসছি নদীতে। কি বস, কেমন আছেন?
ভালো।
মাছ টাছ হচ্ছে না কেন?
মাছ হচ্ছে না এখন, নদীর পানি আরো কমলে হতে পারে।
মাছ নাই মানে নদীর পানির চাইতে মাছের সংখ্যা, সরি মাছের চাইতে পানির সংখ্যা বেশি, তাই তো?
হ্যাঁ,
এই কারণে মাছ হচ্ছে না।
কোনো নৌকা টৌকা চলছে না।
মাছ না থাকার তো আরও কারণ আছে, এগুলো কেন বলতেছেন না? চায়না দুয়ার, তারপরে আপনার বেড় জাল, এগুলো তো এগুলো তো মাছগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
হ্যাঁ, এরা পোনা মারি শেষ করতে তাই না?
এই পোনার জন্য তো আপনি মাছ পাচ্ছেন না, এগুলো বলতেছেন না কেন?
হ্যাঁ,
খালি নদীতে পানি বেশি এটা দোষ দেন কেন? যেগুলো সত্য কথা সেগুলো মানুষকে জানাইতে হবে তো।
আগে সুন্দর না না,
না, চায়না দুয়ার তো আগে ছিল না ভাই আমাদের দেশে। চায়না দুয়ার আসার পরে বিলে এক জায়গায় পাতি রাখে, গোটা বিলের মাছ ওর মধ্যে ঢুকে বসে থাকে।
সব ব্যাংক যা পায় সবই ঢুকে
হ্যাঁ, যা ঢুকবি আর বাড়াতে পারবি না।
না। তারপরে যে একদম ডিম শুদ্ধি ধরি, ডিম শুদ্ধি মারি শেষ করে দেয়, নষ্ট করে ফেলে।
হ্যাঁ, ব্যাট জালে ডিম শুদ্ধ নষ্ট করে দেয়। এই যে নেটের নেটের ব্যাট জালগুলা, নীল নেটের, এগুলোই তো আমাদের প্রকৃতি এবং মাছের পরিবেশকে ধ্বংস করে দিচ্ছে।
হ্যাঁ, তো এগুলি এগুলির প্রতিরোধ করতে হবে, তারপরে মাছ হবে নদী।
এগুলো প্রতিরোধ করা সম্ভব না, এগুলো অনেকগুলো কারণ। তারপরও এতগুলো জেলেকে সরকার কখনো খাওয়াইতে পারবে না, এটা অসম্ভব একটা সরকারের পক্ষে।
না তাহলেও তো মাছের উৎপাদন করার দরকার।
তো একটা জিনিস খেয়াল করছেন ভাই, নদী থেকে সবাই কিন্তু মাছ খালি ধরে, কেউ কিন্তু ছাড়ে না।
না,
তাহলে এত মাছ যদি ধরি লাই পোনা শুদ্ধি, তাহলে মাছ হবে কোত্থেকে? আরে খালি ভাঙতেছে ধাপা ধাপ।
বাচ্চা এসব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এইসব জায়গাতে তো আপনি মাছ মারছেন, এই যে চিংড়ি মাছ পাওয়া যেত, বড় বড় ঠ্যাঙ্গালা চিংড়ি।
হ্যাঁ
মনে হচ্ছে একবার যে প্রতিযোগিতা করে মারাইতাম একবার, ওই আরো সামনের নদী ছিল তখন।
হ্যাঁ, আমার থেকে মোবাইল বড় একবারে ভোকাম
হ্যাঁ, জাল কি সিরাটা আনেছেন না ভালো আনেছেন?
তাই না
হুম, একটু নিকটে মারবেন তো এবার থেকে, নিকটে। এই গাবারে মাছ থাকতে পারে, হ্যাঁ কাছারে মাছ থাকতে পারে তো।
কাছে।
দূরে এই জন্য দূরে কারণে হয়তো বা মাছ হচ্ছে না। কি এবার কি মাছ হতে পারে নাকি?
হ্যাঁ,
এবার কি মাছ হতে পারে নাকি?
দেখা যাক, আল্লাহ ভরসা।
আস্তে কথা বলছে, যদি মাছ পালাই। একটা দেখতে পেয়েছি, একটা গাড়ি দেখতে পেয়েছি, কিন্তু সাইজে খুবই ছোট।
হ্যাঁ, একটা গাড়ি।
বড় মাছ এরকম করে জালটা একদম লড়া বেড়াবে।
হ্যাঁ,
শালার ফৈনির ঘরের ফৈনি মাছ নাই।
ছেড়ে দাও মাছ, ছেড়ে দাও। এ মাছ বড় হোক, এ মাছ বড় হোক।
আরে
না, আমাদের সবারই এই এই দৃষ্টি এটা ফলো করা উচিত। বিদেশে দেখি আমেরিকা বা ইউরোপে ওরা মাছ ধরে, কিন্তু ছোট ছোট মাছ এই সেন্টিমিটার মিলিমিটার দিয়ে মাইপি ছেড়ে দেয়, আর যেগুলি ধরার মতো ওগুলি ধরে। কত বিশাল বিশাল চিংড়ি ধরে, সাইজে হয় না তাই আবার ছেড়ে দেয়। আর বাংলাদেশে এটা হলে তো শালা নদীর মধ্যেই পানি সহ কপ গপ করে চাপা খায় লিবি রাক্ষস। নিকটে মারেন এবার। হ্যাঁ ঠিক আছে, যা একবার নিকটে মানে কি একদম উপরে। এবার একটা বড় সড়ো দেখা যাচ্ছে। হ্যাঁ দেখছো, নিকটে মারতে বলছে মাছটা পাইলে। সরো, আরো আছে নাকি দেখো, সাইডে দাও ওকে, সাইডে রেখে দাও। ওই প্রতিবার নিকটে মারো, নিকটে মারি কাম হবে। কি সুন্দর মাছটা, গাড়ি মাছটা।
হুম
হুম, এরকম প্রতি খাওয়াতে একটা একটা করে পাইলেই তো হয়। হ্যাঁ, কোথা থেকে আসেন, কোথা থেকে আসেন? একটা কবিতা ছিল না, মাঝি কোথা থেকে আসো, ধান কাটতে গেছিলাম, ধান বোঝাই করে নিয়ে আসি, নাকি একটা কবিতা ছিল এরকম, ভুলে গেছি। সাহিত্য চর্চা নেই আর অনেকদিন। সাবাস, সুন্দর জাল নিক্ষেপ কিন্তু হয়েছে। হলো না, এবারও কিছু পাওয়া গেল না, আশায় রয়েছি ইনশাল্লাহ একটা ইলিশ পাওয়া যাবে। জাল মারার কি কোনো স্টাইল বা নির্দিষ্ট কোনো পয়েন্ট আছে ভাই, যে এই জায়গাতে মাছ মারলে, জাল মারলে মাছ হবে?
হুম অবশ্যই মাছই তো এর হবে।
তো মারতেছেন না কেন ওরকম জায়গাতে? মানে আপনার আপনি আছে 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 মাছ আছে।
হুম হুম।
আসলে আমি যেন রিফিউজি ক্যাম্পের কোনো মানুষের মতো আচরণ করছি। অনেকদিন পর খিদে খিদে লাগিয়ে আছে, তো ভাত বা রুটি বা যাই হোক আনছে। এ ভাত আছে, রুটি আছে। অ্যাকচুয়ালি রিফিউজি ক্যাম্পে যারা থাকে তারাই বোঝে কেবল কষ্ট। কিছুদিন আগে প্যালেস্টাইনে দেখলাম একটা ছোট বাচ্চা ট্রাকের কোনো একটা সাইড দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ছে, সেই পানি নিয়ে তারা মিঠা পানির, সুস্বাদু পানির যে চাহিদা সেটা ফিল করার চেষ্টা করছে। এই হলো অবস্থা রিফিউজি ক্যাম্প, শরণার্থী শিবির। বড়ই খারাপ জায়গা, বড়ই আজীব জায়গা। আল্লাহ যেন কোনো মানুষকে ওই রিফিউজি ক্যাম্পে না নিয়ে যায়। মানুষের এই সভ্যতা, কথিত সভ্যতার আড়ালে এক দেশকে মেরে আরেক দেশ শিকার দখল করার যে প্রবণতা সেটা আদিকাল থেকে চলে আসছে, এখনও থেমে যায়নি। এখন করে মানুষ ভিন্ন ভিন্নভাবে অর্থনৈতিকভাবে বা মনে করেন যে পানির দিয়ে, তেল দিয়ে কতভাবে এখন যুদ্ধ হয় পৃথিবীতে।
আর ইসরায়েল যেটা করছে সরাসরি জেনোসাইড, মানবতার বিরুদ্ধে। আমরা এর তীব্র প্রতিবাদ করে নিন্দা জানাই। আমাদের প্রতিবাদ বা নিন্দা কোনোটাই পৌঁছাবে না, তবু আমরা মানুষ হিসেবে নিজের বিবেকের কাছে দায়বদ্ধ থাকবো ইনশাল্লাহ, যে আমরা ওদেরকে প্রতিবাদ জানাইছি। যদি আমাদের অবশ্যই ক্ষমতা থাকতো কোনো কিছু করতাম। দীর্ঘক্ষণ পর রশিদ ভাই মাছ পাইছে। নাই, একবার উঠছে তো দুইবার উঠছে না, উঠলে ছোট ছোট মাছ।
আমার মতো নেই, তাই কি না?
হুম, নদীতে মাছ হবে হয়তো আর কিছুদিন পরে, পানিটা কমে গেলে। পানিতে এখন এলাকাতে এখন প্রচুর বাতাস এই নদী এলাকাতে, এবং তীব্র স্রোত আছে ওই যে দূরে দেখা যাচ্ছে, যার ফলে হয়তো বা মাছটা হচ্ছে না। আর তাছাড়া অন্য কোনো কারণ বললাম তো, বিভিন্ন ধরনের দুয়ার এবং চায়না দুয়ার আপনার, তারপরে নেট জাল ইত্যাদি, এই সমস্ত কারণে নদীতে মাছ হচ্ছে না। তো মাছ হচ্ছে এখন ওই পার, ইন্ডিয়ান বর্ডার ওই পারে, ওই পারে দেখি আমাদের এলাকা থেকে ইলিশ মাছ ধরতে যাই প্রতিদিন, যে ইলিশ মাছের ভিডিওগুলো দেখেন ওই পারেরই। দেখা যাক আজকে কী কী পাই। আর ছেড়ে দেন,
সেই কাম আছে,
ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার জাল একটা আছে নাই গো মাছ। আমি নামিনি, মানে আজ আইছি যে দেখি তো কিরকম হয়েছে, ওই বুঝলি।
জায়গাটা পরিবর্তন করে ভিন্ন একটা জায়গাতে আসছি,
তবে তো মারিনি গো, আমরা তো বলতে পারবো না। এই একটা গাছ আছে ওখানে, গাছের ওখানে
দেখা যাক এখানে পাই নাকি, ওদিকে পাই নাই। ওই যে চারঘাটের ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে, এই যে চলুন যাই জেলে সাহেব সাহেবের পিছনে পিছনে। সুন্দর ঢেউমি ধরে আছে।
জাল তুলা, জাল তুলা যাচ্ছে না,
জাল মারা ভালো হয়নি,
এই মুখের কি দাঁড়ান কি ওখানে দেখেন
আপনার ওই পার নামা উচিত ছিল।
কোনটা?
ওই যে ওই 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 পার ঝাড়ির বাচ্চা টাচ্চা উঠছে।
হ্যাঁ, ওই পারে নামবে। হ্যাঁ হ্যাঁ, ওখানে নাম।
পাইলেন চাচা?
না, এই দুই দিন দিয়েছি, রাখাই যাচ্ছে না, তুলো তো ধরেই রাখা যাচ্ছে না। দেওয়ার সাথে সাথে একবার কারেন্টের মতন চলে যাচ্ছে একবার।
কাজ হতিছে না কোনো সাইডেই, পানি আরও কমা লাগবে। কি রশিদ ভাই, পানি আরও কমলে যদি মাছ টাছ হতে পারে।
মাটি
এই জাল তো বহন করাই মুশকিল চাচা।
বাতাসের লাগে, তাছাড়া কোনো ব্যাপার না।
হুম, ওঠো ভাই, উপরে ওঠো।
বাতাসই হলো মেন।
এই নিচ দিয়ে যাবো না, জঙ্গল। বাঁশ পাতা কঞ্চি পাতা কিছুই তো হচ্ছে না রে ভাই। নাই, মাছ নাই।
এসব জায়গাতে বাঁশ পাতা।
দুঃখজনকভাবে আজকেও আমরা ব্যর্থ হলাম। চলুন যাই, আজকে আর বেশি সময় এখানে ওয়েট করবো না। প্রায় কয়টা বাজে? বারোটা বেজে গেছে, রোদও উঠে গেছে প্রচুর পরিমাণে। তো ওকে যাওয়া যাক। ভালো লাগলে জানাবেন, না ভালো লাগলেও জানাবেন। মাছ দেখানোর চেষ্টা করছি বাট পারলাম না। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ ভাই।